আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। লাইভে আমরা খেলতেছিলাম ভাই, আর তখন এদিকে হুট করে গোল্ডেন সাকুরা চলে আসে কোথা থেকে জানি গাইস। আর এটা কিন্তু ভাই যেমন তেমন প্লেয়ার না, এটা কিন্তু গাইস নেপালের একটা প্লেয়ার। তো চলো গাইস, পাশাপাশি কিন্তু গাইস এই লবিতে অনেক হার্ড হার্ড প্লেয়ার পড়ছিল। আর বিশ্বাস ভাই শেষে এমন একটা পজিশন আসে গাইস, আমার টিমমেটটা বারবার মরে যেতেছিল। আমি তো ভাবছি ভাই কোনো মতে ম্যাচটা বেরই করতে পারবো না। দেন দেখো গাইস লাস্ট পর্যন্ত ভিডিওটা আমাদের সাথে কি হয়, আমরা কি ম্যাচটা ভুয়া করতে পারছিলাম, সিজন ওয়ানদের কি পাইছিলাম ম্যাচে, সিজন ওয়ানদের কি মারতে পারছিলাম নাকি ওদের হাতে মাইর খেছি। তো সম্পূর্ণ ভিডিওটা গাইস দেখো। আর ভাই বিশ্বাস ভাই টপ টপ গ্র্যান্ড মাস্টার স্কোয়াডের যেতগুলো প্লেয়ার আছে মোটামুটি তার থেকে অনেকগুলো কিন্তু গাইস পড়ছে। আর সত্যি বলতে গাইস এবার কিন্তু পুশ দিয়ে অনেক বেশি মজা লাগতেছে, কারণ মোটামুটি অনেক ইউটিউবাররা কিন্তু পুশ দিয়ে দিছে, সাথে কিন্তু গাইস অনেক ভালো ভালো প্লেয়াররা পুশ দিয়ে দিছে। তো যাই হোক গাইস এটার জন্য কিন্তু ভাই মজা পাই আর কি পুশ দিয়া, নাহলে কিন্তু এমনি একটা সিজন কিন্তু গাইস ওরকম একটা পুশ দেই নেই, তোমরা দেখছো কম বেশি। তাছাড়াও কিন্তু গাইস একটা জিনিস ভালোভাবে খেয়াল করলে দেখবা পুশ সিজনে কিন্তু গাইস আগে কখনো বা এরকম পরিমাণে হ্যাকার পড়ে নাই, এই সিজনে যত হ্যাকার পড়তেছে মানে সব কিছু মিলে একদম যন্ত্রণার মধ্যে আছি। একদিকে পুশ দিব আরেকদিকে ভাই হ্যাকার কোন সময় মাইনাস খাওয়াই দেয়। আর আজকে কি গাইস আমাদের এই ম্যাচে হ্যাকার ট্যাকার পড়ছিল। তো দেখো গাইস চলো ভাই, আর আসলে ভাই একটা হার্ড ম্যাচ ছিল এই ম্যাচটা, অনেক বেশি জ্বালাতন হয়েছে গাইস আমাদের সাথে। মানে এমন একটা সিচুয়েশন আসছে গাইস, মনে হয় না যে ম্যাচটা ভুয়া করতে পারবো বা আমরা ভুয়া আসবে এরকম কিছু, দেন লাস্টে ওরকম কিছুই করছে। তো চলো ভিডিও স্কিপ না করে দেখো। এখানে কিন্তু গাইস নামসি পিকে আমাদের স্কোয়াড নিয়ে, আর টিমমেটদের বারবার বলছি ভাই আলাদা যাবা না, একসাথে দেখে ম্যাচটা ভুয়া করবো। তো গাইস গান টান পাওয়ার সাথে এনিমি একটা পাইছি ভাই, ওই এনিমির মারতে যেয়ে দেখি গাইস সিজন ওয়ান, আর সিজন ওয়ানের নাম ছিল ডিএফ সম্রাট। তো যাই হোক গাইস বেচারারা কিন্তু মাইরা দিলাম। আর গাইস স্ক্রিনশট তোলার জন্য কিন্তু দাঁড়াইছি, বাট ভাই তারপর চিন্তা করলাম কনফার্মটা কইরা দেই, সমস্যা নাই। আর সিজন ওয়ানের স্কোয়াডও কিন্তু গাইস অনেক ভালো স্কোয়াড, ওরা কিন্তু এখানে আসতে পারে গাইস বদলা নেওয়ার জন্য। তো চলো এখানে কিন্তু আবার ইব্রাহিম নামে একজনটা মারলাম গাইস। পোলার কান দেখি ভাই দেখছো, স্নাইপার আর উডপেকার, আমার ফেভারিট গান উডপেকার পোলায় ঘুরতেছে, আর যেখানে আমি উডপেকার খুঁজা খুঁজা হয় না, বাট উডপেকার কোথাও খুঁজা হয় না। তো যাই হোক চলো গাইস গাড়ি দিয়ে ঘুরতেছি। এ ভাই এদিকে এনিমি আছে, এই যে গাইস এনিমি, এ গাইস জর্ড, এই পোলা কিন্তু গাইস প্রতিটা লবিতে কম বেশি আমাদের সাথে থাকে গাইস। এখানে কিন্তু আমাদের টিভি নবাব ভাইরা মাইরা দিছে গাইস। আর এখানে কিন্তু আমি গাইস আরেকটা নেপালি প্লেয়ারে মাইরা ফালাই, যার নাম আনিল। তো যাক সমস্যা নেই গাইস, একটু ভালোভাবে খেলতে হবে। আর আসলে এই লবিতে গাইস নেপালি প্লেয়ারই হয়তো একটু বেশি ছিল, সমস্যা নেই গাইস। পাশাপাশি গাইস যদি একটা ভিভেস পড়তো বা একটা ভালো ইউটিউবার পড়তো তাহলে গাইস হয়তো আরও বেশি করা হইতো, সমস্যা নাই গাইস। নেক্সটে কিন্তু আরও ভালো ভালো কন্টেন্ট, আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবা। আর আমরা কিন্তু টানা পুশ দিয়ে দিছি অলরেডি, কিন্তু গাইস পুশ দিতে দিতে টপ আঠারোর মধ্যে আসছি, আঠারো ষোলো এরকম আর কি। তো দেখি গাইস টপ টেনে ঢুকতে পারি কিনা। আর বেশিরভাগ তো গাইস টপ টেনে হ্যাকারই, পাশাপাশি গ্লিচ ইউজার এই সেই আছে, তো একটু কষ্ট হবে। তারপরে গাইস আমরা বেস্ট ট্রাই করবো। পাশাপাশি তোমাদের জন্য কিন্তু গাইস বেশি লাইভের চেষ্টা করি, যেমন বারোটা থেকে সকাল বারোটা থেকে রাত বারোটা টানা বারো তেরো চোদ্দো ঘন্টা কিন্তু গাইস লাইভ করার চেষ্টা করি। গাইস আজ আমি ওয়ান এক্স বেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবা। তোমরা স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে, এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড আবির ফোর টু ব্যবহার করে প্রথমবার জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেক দিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হচ্ছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করো অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশন সময় আমার promo code Abir four two ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস পাও। যাই হোক গাইস, চলো চারটা কিল কিন্তু অলরেডি করছি, আর অনেকক্ষণ ধরে খুঁজতেছি ভাই, কোনো এনিমি টেনিমি কিচ্ছু পাইতেছি না। দাঁড়াও, এই যে মারলো কেটা জানি, এ ভাই তুই কইতে মারলি, তোরে তো খুঁজতেছিলাম। চল আ ভাই দুইশো বিয়াল্লিশের হেড দেওয়ার পর মরলো না, নিশ্চিত শালার পথে সেভেনে যায় গাইস চার লেভেলের হেলমেট নিয়ে আসছে। চলো ওরে যে একটা কোপ টোপ দিয়েই ভাই, মানে ফোর লেভেলের হেলমেটটা কবে যে উঠাবে গিরি না বুঝতেছি না গাইস, একশোটা মরে না এখন, হেডশট দিল বাইচা যায় কেমনি কি গাইস। চলো ভাই অবশেষে মারলাম, বাট ভাই আমি কিলটা পেলাম না, কিল পেলাম আমার টিমমেট। আমি চালাকি করলে হয়তো গাইস কিলটা আমার ভাগ্যে আসতো, ওর যদি প্যাক করে দিতাম ও দিমিত্রি মারছিল, কিন্তু গাইস করি না, টিমমেটের কথা চিন্তা করে ভাই ছাইরা দিছি গাইস, কিলটা করি না, কারণ আমি খেললে এমনিতে কিল পাবো, বাট দেখা যায় টিমমেট আমার সাথে থাকলে গাইস ওরকম একটা কিল পায় না, তো এটার জন্য দিয়ে দিলাম। চলো এই প্লেস ত্যাগ করতে হবে গাইস, প্লেয়ার খুঁজতে হবে, আর ভালো লাগতেছে না গাইস, কোথায় যে পাবো। আর সিজন ওয়ানের প্লেয়ারে কি গাইস রিভাইভ দিছে, দিলে ভাইয়া তুমি আবার আমাদের সামনে আসো, তোমার সাথে একটু মিট আপ করি। গাইস ছাদের উপর উঠলাম, দেখি কোনো প্লেয়ার পাই কিনা, বাট না ভাই কেউই তো না এখানে দেখতেছি। আর গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ নিতে চাও তারা কিন্তু স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। আর গাইস এখানে কিন্তু গাইস আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো অবশ্যই কিন্তু গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবে না, পাশাপাশি সব থেকে অল্প দামে খুব ফাস্ট ডেলিভারি পাবা। আর পাশাপাশি গাইস আমাদের থেকে নিলে তো গাইস কখনো তোমাদের স্ক্যাম বা টাকা, তারপর হচ্ছে গাইস তোমাদের আইডি, এগুলো যে গাইস কোনো প্রতারিত হবে এরকম কোনো ভয়ও থাকবে না, নিশ্চিন্তে ডায়মন্ড নিতে পারবা। তো চলো গাইস যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। সাথে এখন কিন্তু গাইস লেজমোর ইভেন্ট আসছে, তোমরা জানোই, তো ইভেন্টেরও যা যারা গাইস টপ আপ করতে চাও তারা কিন্তু টপ আপ নিতে পারবা, সম্পূর্ণ ইউআইডির মাধ্যমে কিন্তু ইভেন্ট কমপ্লিট করে দিই। তো চলো গাইস যারা যারা টপ আপ করো মেসেজ দিও। আর এখানে কিন্তু গাইস উড়া ধুরা প্লেয়ার মারতেছি, বোম টম মাইরে একদম ফাটা আলাইছি, বাট ভাই এনিমি তো সবগুলো চালাক হয়ে গেছে আগের থেকে ভাইয়া। এখন মোটামুটি এনিমি দিয়ে যায় গাইস সবাই সেভেনে টেভেনে যায় বসে থাকে। সেভেন বলতে গেছি যে ম্যাচের মানে ম্যাপের মাঝে মাঝে গাইস সেভেন আঁকা আছে দেখো, ঠিক আছে, যেগুলো হচ্ছে আমাদের ওই যে পুরান পিকে লয়া যায় আর কি, ওল্ড পিকে, ওই পিকের থেকে যে যে গাইস বেস্ট হেলমেট, তারপর হচ্ছে যতগুলো গান টান আছে টোকেন কালেক্ট করা ওইগুলোই করে ভাই পোলাবেন কইরা দেন ভাই বেস্ট হেলমেট নিয়ে আইসা যাতায়াতি করে। তো চলো এখানে কিন্তু একটা মারলাম এই স্বাধীন। আচ্ছা স্বাধীন পোলা কিন্তু ভালো ছিল গাইস, বাট বেচারে কিন্তু ভাই হুদ্দা হুদ্দি রাজ দিল আমার কাছে। ও চাইলে কিন্তু তার টিমমেটদের সাথে থাকতে পারতো, একটু ভালো ব্যাকআপে খেললে কিন্তু গাইস ম্যাচটা ভুইও করতে পারতো, বাট কী করলো এটা পিস দেয় মারতে যায় হুদ্দা হুদ্দি ধরা খেলো। যাক চলো গাইস এদিকে থাকার আর সময় নাই। আর এখন কিন্তু গাইস এখানে আমরা দুইজনে ভাই হিলের প্লাসটাও নিয়ে নিতেছি, কারণ বুঝি তো ভাইয়া আমাদের গ্র্যান্ড মাস্টার পুশের সময় কিন্তু এটা অনেক ভালো কাজ করে। হিল প্লাস ট্রিটমেন্ট প্লাস এগুলো না নিলে কিন্তু গাইস বেশি একটা স্কোর পাওয়া যায় না। তো এগুলো সম্পূর্ণ কমপ্লিট করেই দেন কিল টিল করে ম্যাচটা ভুয়া করলে দেখা যায় ভাই উনচল্লিশ চল্লিশ হায়েস্ট প্লাসটা দিয়ে দেয়। যাই হোক গাইস এদিক দিয়ে তো আমি কিল টিল কিছুই পাইতেছি না ভাই, ষাটটা কিল মাত্র করছি, এনিমি তিরিশটার মতো আছে। আর ভাই বিবেজ অ্যাকাউন্টে খেলেও শান্তি নেই গাইস, দেখা যায় মরলে এনিমি মনে করে পিপি লাগার মতো দৌড়া দৌড়া আসতে থাকে। পাশাপাশি তো গাইস কোনো কথাই নেই, এনিমি সব এমন লেভেলের ক্যাম্প মারে মানে ভুয়া করার লিগা। লাস্ট জন্য গাইস একদম পিচ্ছি জন্য দেখা যায় গাইস তিরিশ চল্লিশটা এনিমি গাড়িতে ঘোরাঘুরি করে বা হাঁটাহাঁটি করে ফাইট করে গাইস। তো একটা ঝামেলার মধ্যে থাকি, বাট সমস্যা নাই গাইস, আজকে কি হবে জানি না গাইস, তারপরও দেখো ভিডিও, আশা করি খুবই মজা পাবা। আর লাস্ট পর্যন্ত দেখলে গাইস লাইক দিতে কিন্তু তোমরাই বাধ্য হবা। চলো এ ভাইয়া এনিমি কিন্তু পিস দিয়ে একটা আইছিল, পেছনে আমরা মারানের ফুল প্ল্যানিং করে আসছে। রোমান ভাই নাও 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 রোমান ভাই, রোমান আহমেদ। চলো গাইস মাইরা দিছি পোলারে, অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে আসছিল। আর এই স্কেলার রে সারা স্কেলার যে একটা খারাপ জিনিস গাইস, এটা বইলে তোমাদের ভাষায় প্রকাশ করে দিতে পারবো না। চলো এখানে কিন্তু আরেকটা প্লেয়ারে মারলাম। এদিকে কিন্তু গাইস আমাদের জোনের ভিতরে যেতে হবে তাড়াতাড়ি লুটপাট কইরা, নাহলে কিন্তু পরবর্তীতে সমস্যা তৈরি হইতে পারে। আর জোন তো ভাই দেখতে দেখতে ছোট হয়ে গেল গাইস, তোমাদের কি মনে হয় আমরা কি ম্যাচটা ভুইয়া করতে পারবো নাকি গাইস কোনো ঝামেলা তৈরি হয় ম্যাচটা ভুইয়া চলে যাবে? তো আগে থেকে কমেন্ট করো গাইস। চলো ভাই মোটামুটি কিন্তু সব ভালো লবি পড়ছে গাইস, ভালো ভালো প্লেয়ার, একটু বুঝে খেলতে হবে নাহলে কিন্তু ঝামেলা তৈরি হবে। চলো একটার ওয়ান ট্যাপ দিলাম, কি রে ভাই পলাই গে, ওয়ান ট্যাপ খায়া পলার এসপি মানে শেষ গাইস। ইনহেলার টান্ডার লেগে এদিকে এদিকে ঘুরতে আসিল, বাট আফসোসের কথা আমিও রাজ দিয়ে দিছি চান্স আর পোলারে কিন্তু একদম গিল্লা খেয়া নিলাম। যাক গাইস নিচের দিকে যাই, এখানে কিন্তু অনেক ওয়াল টল দেখা যেতেছে। তো হয়তো বা আরে ভাই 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 দেখেই মারা শুরু এত ফাস্ট। আর ঘরের ভিতরে ঢুকতে না ঢুকতে গাইস আবার বানি চলে আসছে কত মিস্টার গাঁজা ঘুর। শালা তুই কি হ্যাকার নাকি রে ভাই? হ্যাকার কোন আমি তো এরকম হয়, গাঁজা ঘুর দিছে কত কেজি গাঁজা খাস রে ভাই তুই। ওই যে ওই যে পিছে ভাই। আচ্ছা আমার টিমমেটের তো দিক একজন মইরা গেছে গা গাইস, বাঁচায় দিই। হিলের প্লাসটা পেয়ে গেলাম, মানে রিভাইভের প্লাসটা আর কি। তো এগুলো কিন্তু দরকার গাইস, যারা পুশ দেয় তারা কিন্তু এগুলো নিয়ে নিও মনে করা, নাহলে কিন্তু ওরকম ভালো স্কোর পাবা না। অবশ্যই সবগুলো স্কোর নিতে হবে তোমাদের। চল বাংলা যাত্রা দিছিলাম গাইস, বাট বাইচা গেছিলো গা, আফসোস গাইস, একবার বাঁচছে দুইবার তো আর বাঁচতে দিব না। আর এস টুকে ফাইম ছিল এই পোলার নাম, আর এই পোলা কিন্তু গাইস এই ম্যাচে কয়েকবার মরছে, অনেকের হাতে মরছে, আবার লাস্টে আমার হাতেও মরলো ভাই। পোলা রিজত টিজত পুরোপুরি পাংচার হয়ে গেল গা। আর গাইস সিজন ওয়ান রে একবার মারলাম, বাট ভাই আর খুঁজে পাইতেছি না, ওরা কি মইরা গেছে গা নাকি বাইচ আছে এখনো ভাই, কিছু বুঝতেছো কত? একবার মারলাম মাত্র, তারপর আর কোনো হুঁশ বিদায় নাই ওগো, কই গেছে গা কে জানে।
আবার জোনও ছোট হইতেছে গাইস, বুক ধুক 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 করতেছে, কারণ টিমমেট দেওয়া বিশ্বাস নাই। যদি সিজন ওয়ানের প্লেয়ার আম করে মারা লিগা লাস্ট পর্যন্ত হোল্ড করে বয়া থাকে বা ক্যাম্প করে, তখন কি হবে কত? তখন তো একটা ঝামেলা তৈরি হবে। ও ভাই দূরের থেকে মারে কেটা রে, এইসব কাহিনী করবো না ভাইয়া, দূরের থেকে খোঁজাখুঁজি করো গে, পারলে সামনাসামনি আহো, আর না পারলে দরকার নাই তো। চলো গাইস মেডি মুডি আগে মারি, পোলাবেনটি কিন্তু অনেক জ্বালাইতেছে। আর এখন কিন্তু গাইস মোটামুটি জানোই জোন ছোটো হইলে কিন্তু পোলাবেন ভাই মরেও না, আর ওরা দোরা ভাই থার্ড পার্টি করে পাইতারা করে। আর গাড়ি তো আছেই গাইস, গাড়ির কথা আর কি বলবো, যে কোনো সময় যে কোনো জায়গায় একটা অঘটন ঘটায় দেয় ধাক্কা দিয়া, দেখা যায় ইজি ভুয়া ম্যাচ ভাই, গাড়ির ধাক্কা খায় মিস হয়ে গেছে। তো আমাদের কিন্তু অবশ্যই বোকামি করা যাবে না, একটু বুঝে খেলতে হবে গাইস। আর ডিএম সম্রাট ভাই কই তুমি ভাইয়া? তোমার তো আমি খুঁজতেছি, তোমার আরেকবার একটু কেলাবো, বাট নাই গাইস, বেচারা সিজন ওয়ান কি মইরা গেল গা, কত কেমনটা লাগে গাইস। আর কালকে কিন্তু গাইস সেই লেভেলের ভিডিও আসবে, কেউ মিস করো না ভাইয়া। আশা করি কালকের ভিডিওটা দেখে খুব মজা পাবা। আর আজকের ভিডিওটা গাইস একটু তাড়াহুড়ায় বানাইতে হইছে, কারণ ভাই লাইভ করতেছিলাম, পাশাপাশি কিন্তু গাইস বাসার কিছু কাজ ছিল, তো সব কিছু মিলে একটু লেট হয়ে গেছে, তো কেউ কিছু মনে করো না গাইস, একটু ম্যানেজ করে নিও। চলো চলো ভাই। আর মেনলি গাইস দেখো আমরা পুষ সিজনে কেমন করে ভিডিও বানাই গাইস, বা কীরকম করে আর কি গেম প্লে করি, এগুলো দেখলেই হবে। এ মাত্র মরলাম কারাতে ভাই, দুইটা প্লেয়ার আয়া দাপ দুপ করে জাতা মেরা দিল সেকেন্ডের ভিতরাম করে। চলো চলো চলো। আর গাইস দেখি ভাই সিজন ওয়ানে যদি আরেকবার পাই খুব মজা হবে গাইস, একদম সেই লেভেলের আরেকটা বাটালি দিব। আর ময়রা যেহেতু গেছি গাইস, দেখো আমি নামতে নামতে আমার টিমমেটও সব ময়রা গেছে গা, এটা কি মানা যায়? যাক ভাই জোনও কিন্তু ছোটো হয়ে গেছে গা, আমার কিন্তু বারো কিল এনিমি মারছেই, মানে এনিমি আসেই আর করা গাইস, স্কোয়াড আছে একটা স্কোয়াড ফুল, আর মাত্র যেটা মারছি হয়তো সিঙ্গেল পাবলিক আসছিল। এখন কি গাইস আমি চারটার ষোলো ভার্সেস স্কোয়াড মাইরা ম্যাচটা বুঝে করতে পারবো? দেখা যাক গাইস, দেখা যাক কি হয়, একটু জাস্ট বুঝে খেলতে হবে। চলো ভাই আসো আসো আসো, এই লও ফুরে ফায়ার মিস, হাগি ফায়ার মিস, এই যে আর একটা আইসে ভর্তি, চল এটা কিন্তু দিয়ে দিছি গাইস। এই যে আরও একটা আইসে, হ্যাঁ ভাই কি করলো, কই থেকে কেমনে জানি মাইরা দিল শালার প্রতি, কিচ্ছুই তো বুঝলাম না। আর ও ভাই একটা কথা বলতে ভুলে গেছিলাম গাইস, এই ম্যাচটা কিন্তু আমাদের এই সিজনের প্রথম দিকে ছিল, মানে পুষের প্রথম দিকে দেয়া। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফিজ।